হ্যালো বন্ধুরা, এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আধার কার্ডের মাধ্যমেই দেওয়া হবে। পিএম কিষাণ প্রকল্পের টাকা যেমন আধার কার্ডের মাধ্যমে ডিবিটি লিঙ্কের মাধ্যমে দেওয়া হয়, তেমনটাই করা হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এমনটাই আপডেট উঠে এসেছে কৃষক বন্ধু প্রকল্পের যে দপ্তর আছে সেই দপ্তরের মাধ্যমে, অর্থাৎ কৃষি দপ্তরের মাধ্যমে। আর এটা এই 2025 সালের এই মরশুম থেকেই চালু হবে। তো এবারের টাকা পেতে গেলে আপনাদের একটা কাজ অবশ্যই করতে হবে। সেই কাজটা না করলে আপনাদের এবারে টাকা কিন্তু আটকে যেতে পারে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও পেতে পারেন। তো কি কাজ করতে হবে, কি কি কাগজপত্র নিয়ে আপনার অফিসে যেতে হবে বা কিভাবে কমপ্লিট করতে হবে এই কাজ, সমস্ত বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। এবং এই যে ডিবিটির মাধ্যমে যে টাকা ঢুকবে এই ব্যাপারে কি আপডেট উঠে এসছে সেই আপডেটটাও এই ভিডিওর মাধ্যমে টোটালটা জানবো। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখুন এখানে কি বলছে, নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় 60,000 উপভোক্তার আধার সংযোগ এখনো হয়নি। আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। সেই মতো জেলায় বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নম্বর সংযোগ করা হচ্ছে। যাদের অতীতে আধার সংযোগ করা হয়নি তাদের জন্যই এই শিবির করা হচ্ছে। কারণ চলতি বছর থেকেই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধারের নম্বরের ভিত্তি করেই পাঠানো হবে বলে কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে। তো এখানে কি বলছে দেখুন, চলতি বছরেই, অর্থাৎ এই যে 2025 সালে এই সাল থেকেই এটা শুরু হবে। সেটা এই মরশুম থেকে না হলেও, এই যে খরিফ মরশুম চলছে এই মরশুম থেকে না হলেও এরপরে রবি মরশুম থেকেও চালু হতে পারে। কিন্তু কবে চালু হবে তার ঠিক নেই। হঠাৎ করে এই খরিফ মরশুমের আগেই হয়তো চালু করে দিল, তাহলে আপনার টাকা আপনি কিন্তু পাবেন না। তবে এই কর্মসূচিতে বাদ সাধছে সার্ভার ডাউনের সমস্যা। প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার ফলে কাজ এগোয়নি। নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পে এখনও 57,000 উপভোক্তার আধার সংযোগ করা হবে। তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় 100% উপভোক্তার আধার সংযোগ সম্পন্ন হবে। জেলার কৃষক বন্ধু প্রকল্প 6 লক্ষের বেশি চাষি রয়েছেন। এই প্রকল্পের চাষিদের জন্য মোটা অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। কৃষক বন্ধুর আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় চাষিদের নিজস্ব 1 একর বা তার অধিক চাষযোগ্য জমি থাকলে বার্ষিক ভাতা হিসেবে বছরে 2 দফায় 10,000 টাকা করে দেওয়া হয়। আর 1 একরের কম চাষযোগ্য জমি থাকলে বার্ষিক 5,000 টাকা ভাতা হিসেবে 2 দফায় দেওয়া হয় চাষিদের। সেই টাকা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত কৃষক বন্ধু উপভোক্তাদের আধার সংযোগ করার ব্যবস্থা ছিল না, তারপর থেকেই আধার সংযোগের ব্যবস্থা চালু হয়। বহু মানুষের আধার সংযোগ না হওয়ায় দেখা গিয়েছিল অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা একাধিকবার ঢুকেছে। যদিও পরবর্তীতে সেই সমস্ত টাকা ফিরিয়ে নিয়েছে কৃষি দপ্তর। দপ্তরের এক আধিকারিকের কথায়, সরকার চাইছে কৃষক বন্ধুতে Aadhar Based Payment চালু করতে, Aadhar Based Payment ব্যবস্থা চালু করতে, অর্থাৎ ডিবিটির মাধ্যমে আপনার অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকবে। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক থাকবে না তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো এই ডিবিটি লিঙ্ক কিভাবে করতে হয় আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা আমি ভিডিও শেষে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক অর্থাৎ আধার লিঙ্ক কীভাবে করবেন সেটা অবশ্যই দেখে নেবেন। যাদের করা নেই তারা অবশ্যই করে নেবেন। এর ফলে সঠিক ব্যক্তির অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। সম্প্রতি কৃষ্ণনগর লোকসভায় সাংসদ মহুয়া মৈত্র কৃষক বন্ধু প্রকল্পের চাষিদের টাকায় অসাধু ব্যক্তি থাবা বসাচ্ছে বলে অভিযোগ জানিয়েছিলেন। উপভোক্তাকে সরাসরি টাকা পাইয়ে দেওয়ার নাম করেই তোলা আদায় করা হচ্ছে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তা এবং চাষিদের পরিবারকে দেওয়া কৃষক বন্ধুর মৃত্যুকালীন সহায়তা, দুই ক্ষেত্রে উপভোক্তাদের টাকা আদায় করা হচ্ছে। সাংসদ ভিডিও বার্তায় করেন যাতে কেউ দালালকে প্রকল্পের টাকা ভাগ না দেন। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। এটা আমি একটা নদিয়ার নোটিশ, আপনাদের নদিয়ার একটা সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক বা যে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক, সেটা অনেক রাজ্যের অনেক ব্যক্তির করা নেই। তারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে এবং কৃষি দপ্তরে গিয়ে কৃষক বন্ধুর সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিন। তো না করলে আপনারা এই প্রকল্পের টাকা আপনারা বন্ধ হয়ে যাবে। এই মরশুমে হয়তো পেয়ে গেলেন, পরের মরশুমে হয়তো আটকে গেল। তো যাদের করা আছে তাদের আর দ্বিতীয়বার করার দরকার নেই। তো এখন অনলাইনে সেটা চেক করা যাচ্ছে না, আপনারা আগে চেক করা যেত। তো আগে যারা চেক করে রেখেছেন, যাদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার দেখাচ্ছে তাদের লিঙ্ক আছে, তাদের আর লিঙ্ক করার দরকার নেই। তো আপনারা আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এগুলো নিয়ে আপনাদের কাছাকাছি কোনো কৃষি দপ্তর অফিসে চলে যান, সেখানে গিয়ে স্ট্যাটাসটা দেখুন। যদি আপনার লিঙ্ক না থাকে তাহলে আধার কার্ড জমা দিন, দিয়ে সেটা লিঙ্ক করতে বলে দিন, না হলে পরবর্তীকালে আপনার টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে নাও পেতে পারেন। এই ছিল ছোট্ট একটা আপডেট যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে এবং কৃষি দপ্তরের সঙ্গে কৃষি যে কৃষক বন্ধুর সঙ্গে আধার কার্ডের লিঙ্ক অবশ্যই করে নিন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো এই ভিডিওটা যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।